শুভ অষ্টমী সকাল। এই একটু মাকে একটু নিবেদন করলাম, আমার গপুকে করলাম, গপুকে চান করালাম, সব করালাম, ভোগ দিলাম, মাকে একটু সামান্য ভোগ দিলাম, মাকে একটু সামান্য মন্ত্রতন্ত্র কিছুই জানি না মা, যা জানি তাই একটু বললাম। মা তুমি শান্তি দিও মা। জয় মা চামুণ্ডে, জয় মা চামুণ্ডে, জয় মা চামুণ্ডে, জয় মা, তুমি ক্ষমা করো মা, রক্ষা করো মা, জয় মা চামুণ্ডে। জয় শিব শম্ভু মহাদেবায় নম। শিব শম্ভু মহাদেবায় নম। শিবায় নম শিবায় নম শিবায়। হর হর শঙ্কর হর হর মহাদেবায়। মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপহরং দেব মকারায় নমো নমঃ। নমঃ শিব শম্ভু নমঃ শিব শম্ভু নমঃ শিব শম্ভু। হর হর মহাদেবায় নমঃ। নমো মা দুর্গে দুর্গতি বিনাশিনী মা চণ্ডী মা চামুণ্ডায় নমঃ। নমো মা চামুণ্ডায় নমঃ। জয় মা দশভুজা মহামায়া, জয় মা জগদীশ্বরী, জয় মা মহিষাসুরমর্দিনী। তুমি মা রক্ষা করো, এই জগৎকে তুমি রক্ষা করো মা, জগৎবাসীকে রক্ষা করো, সবাইকে ভালো রাখো মা, সবাইকে শান্তি দিও মা। শান্তির বড় অভাব মা, শান্তি দিও মা। শান্তি মানুষ পাচ্ছে না, সেই শান্তি তুমি দাও মা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা।